স্বামী স্ত্রী মানে একজন আর একজনের পরিপূরক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো। তো প্রথমে বলে দেবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজে, চাইলে লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার কিন্তু কাজের আগ্রহ আরও বেড়ে যায়। তো আজকে হচ্ছে রবিবার, এটা রবিবারের ব্লগ। সবাইকে হ্যাপি সানডে। রবিবার মানেই কিন্তু হচ্ছে অনেক মজা আর ঘোরা, খাওয়া দাওয়া। রবিবার মানেই একটা সুন্দর খাওয়া দাওয়া, তাই না? তো যাই হোক, সকালবেলা নাস্তা করতে চলে এসেছি। সকাল সকাল উঠে তোমাদের ভাইয়া গিয়েছিল চিকেন আনতে, এনে বাড়ি চলে এসছে। আর আমি সেই ফাঁকটাতে উঠে ঘর বাড়ি মানে বিছনা টিছনা তুলে ঘর বাড়ি ঝাড় টাড় দিয়ে চলে এসেছি ব্রাশ ট্রাশ করে রান্নাঘরে। বাইরে কিন্তু আজকে মোটামুটি ওয়েদার। আর কালকে রাতে কিছু থালা বাসন রয়ে গেছে, সেগুলো এখন মেজে নেব। আর এইদিকে হচ্ছে আমি ভেন্ডিগুলো ধুয়ে রেখেছি, ভেন্ডি আর আলু ভাজা করবো, আর দুপুরবেলা রান্না করবো চিকেন। তার আগে নাস্তাটা তৈরি করে ফেলি। চলো, ম্যাগি করছি সকালবেলা। এখানে হচ্ছে ম্যাগি ও হয়ে গেছে, প্রথমে তোমরা দেখলে ভিডিওর প্রথমেই। তো এখন ম্যাগিটাকে আমি সব শসা, তারপরে তোমার হচ্ছে ঝাল, পেঁয়াজ সব কিছু দিয়ে এখন সাজিয়ে নিচ্ছি। এরপরে একটু সস, চানাচুর দিয়ে নেবো। আর একে একে শসা টশাগুলো দিয়ে নিচ্ছি, তারপরে একটু বিট নুনও দেবো, আর একটু লেবু টেবু দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। তো একে একে দিয়ে নিচ্ছি। তো চলো হচ্ছে একে একে দিয়ে তারপরে তোমার একটু বিট নুন দেবো বললাম, বিট নুন দিলে একটু খেতেও ভালো লাগে। তো যেটা বলছিলাম, যারা হচ্ছে আমার পেজটাকে এখনও ফলো করনি বা আমার ইউটিউব চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। তো একে একে সাজিয়ে নিয়ে এখন এই যে আমি এখন লেবু দিয়ে দিচ্ছি, কারণ নুন দিয়েছি বিট নুন যেহেতু, তো বিট নুনের ওপরে কিন্তু লেবু দিলে খেতে ভালো লাগে, টক টক লাগবে। আবার এদিকে স্যালাড রয়েছে, টমেটো দিলাম না, টমেটো অ্যাকচুয়ালি ভালো লাগে না, শশাই ঠিক আছে। তো চানাচুর দিয়ে নিচ্ছি, অল্প কটা চানাচুর ছিল সেইগুলোই হচ্ছে দিয়ে নিয়েছি। যতটুকু আছে সবাই তিনজনা মিলেই খাবো। আর এখানে হচ্ছে একটু ওপরে সসও দিয়ে নেবো, সস টস দিয়ে নিয়েছি। চলো এখন খাওয়ার পালা, একে একে খেতে দিই। মেয়ের বিরাস হয়ে গেছে, তোমাদের ভাইয়াও হচ্ছে বাড়ি চলে এসছে, বিরাস ট্রাস করে গিয়েছিলো। তো তার ভিতরে আমি একদম পুরো রেডি করেছি যাতে বাড়ি আসার সাথে সাথেই গরম গরম খাবারটা দিয়ে দিতে পারি। তো চলো খাওয়া দাওয়া করে নেবো, তারপরে রান্নাবান্না কী কী করছি সব কিছু শেয়ার করব। তো ওই খাওয়ার আগেই আমি হচ্ছে ওই হাতে কী করেছিলাম, জামা কাপড় ছিল কটা ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাত বসিয়েছিলাম। ভাত হাফ হতে পারেনি, গেছে গ্যাস শেষ হয়ে। আর বেশ আমি কাটাকুটিও করে নিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে ভাত হচ্ছিলো, সেই ফাঁকটাতে আমি এখানে কাটাকুটি করে নিয়েছি। মাংসের জন্য আলু কেটেছি, আর ভেন্ডি আলু ভাজা করবো বললাম দুপুরবেলা, ভেন্ডি আলুও কেটে নিয়েছি। এখন গ্যাস ভরার পালা, তো ওদের ভাইয়া গিয়েছে একটু বাজারের দিকে কিছু জিনিসপত্র লাগবে তাই আনতে, আর এর ফাঁকে গিয়েছে এখন গ্যাস শেষ হয়ে। তো আমরা হচ্ছে সবসময় যে অটোতে এখানে ওখানে যাওয়া আসা করি বা গ্যাস ভরতে যাই, যে অটো ডাকি সেই মানে ওনার ফোন করা হয়েছে, উনি আসছে। তো তোমাদের ভাইয়া বললো ঠিক আছে মেয়েকে দিয়ে তুলে দাও গাড়িতে, আমি রাস্তায় রয়েছি উঠে যাব। আর যে মানে যাওয়া আসা করে যে অটো, উনি আমাদের চেনা জানা মানুষ। তো এই যে অটো চলে এসছে, এখন গ্যাসের সিলিন্ডার আর মেয়ে অটোতে উঠেও গেছে, এখন যাবে চলে। তোমার মেয়ে সবসময় যায় তো একা একা ভয় পায় না, কারণ চেনা জানা মানুষ এই কারণে। তো এখানে আমি এদিকে চিকেনটা, গোটা চিকেন কিন্তু আমরা যখনই আনি তখনই বাড়ি নিয়ে এসে হালাল করে তারপরে কাটাকুটি করে পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর চামড়া মানে ঠ্যাং চামড়া যেটাকে বলো, তারপরে হচ্ছে এইটা পরিষ্কার করে গরম পানি দিয়ে তারপরে পুড়িয়ে ভালো করে ধুয়ে ঠিকঠাক করে রেখেছি। আর এর ফাঁকে তোমাদের ভাইয়া গ্যাস ভরে বাড়ি এসে আমার অনেকগুলো কাজও করে দিয়েছে। সেটা হচ্ছে এখানে পাঁপড় ভাজা করেছি, সেটা ভাজা করেছে, তারপরে হচ্ছে আলু ভেজে দিয়েছে। আর এখানে ভেন্ডি আলুটা বসিয়েছিল, তার ভিতরে আমি আমার সব কাজ বাজ করে তারপরে চলে এসেছি। এর ভিতরে আমি জামা কাপড় কেচেছি, মেয়েকে গোসল করিয়ে দিয়েছি। আর মাংসের জন্য একটা মশলা করছি, এখানে জিরে দিয়েছি, আর তোমার হচ্ছে শুকনো ঝাল, তেজপাতা আর দারচিনি দিয়েছি, আর দিয়েছি এলাচ, একসঙ্গে করে দিয়ে ভালো করে এটাকে মানে একদম ধিমে আছে তোমার গ্যাসের ওপরে বসিয়ে আস্তে আস্তে করে ভেজে নিয়ে তারপরে শিলে গুঁড়ো করে নেবো। আবার ওই কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি মাংস রান্নার জন্য।
তো তোমরা চিকেন কারা কারা
পছন্দ করো, আমি কিন্তু অনেক পছন্দ করি। আজকে এতটা চিকেন দাম কম ছিল একটু নিয়ে এসছে অনেকটাই, তো আমার কড়াইটা ছোট হয়ে গেছে, চিকেনগুলো অনেক বেশি। তো যাই হোক আস্তে আস্তে রান্নাবান্না করবো। এখানে বসিয়ে দিয়েছিলাম। যে কথা প্রথমে ভিডিওর প্রথমে বলছিলাম যে স্বামী স্ত্রী মানে হচ্ছে একজন আরেকজনের পরিপূরক। তোমাদের ভাইয়া কিন্তু আমার রান্নার কাজে বা অন্য অন্য কাজে কিন্তু প্রচুর হেল্প করে। যেমন আমি মুরগিটা কাটা বাছা করছিলাম যখন, তখন অনেকটা সময় নিয়েই সময় লাগে এসবগুলো করতে। তো সেই সময়টায় আমার রান্নার হেল্প করা বা অন্য কাজ থাকলে সে কাজে হেল্প করা আমার কাছে অনেক ভালো লাগে। সে নিজে থেকে করতে আসে বা বললেও করে, আমার কাছে বিশাল ভালো লাগে সেটা। তো এমনটা হয়তো হওয়া উচিত, তাই না? তো যাই হোক, কথা বলতে বলতে এখানে দেখো মাংসটা আমি বসিয়ে দিয়েছি, আর কতগুলো পানি বার হয়েছে, বার হয়ে একেবারে কমে গেছে। আর এখান থেকে কিছু সলিড মাংস আমি তুলে রেখেছি। এটা হচ্ছে পকোড়া করার ইচ্ছা আছে, দেখি। আর এখানে এই যে মশলাটা করে নিয়েছিলাম, যেটা ভাজলাম মানে শুকনো খোলায়, সেটা শিলে একদম পিষে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আর মশলাপাতি যা যা দেওয়ার সব কিছু দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো। আর হচ্ছে গুঁড়ো মশলা দিয়েছিলাম, ধনে গুঁড়ো দিয়েছিলাম, আর ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো এসবই। আর জিরেটা বেটে দিয়েছিলাম, কাঁচা জিরে আর আদা রসুন যেটা দিতে হয়, মাংস কম বেশি সবাই রান্না করতে জানো। তো ডিটেলসে আর দেখানো হয়নি, আসলে রান্না করতে করতে মুরগি পরিষ্কার করতে করতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, বাজে কিন্তু 2:30-এর মতো। তো আমি এখন যাব গোসল করতে, এর ভিতরে ঘর মুছে নিয়েছি। তো ঘরটা মুছে ঘরটা ঝাড় দিয়ে গোসল করে চলে এসেছি ভাত বেড়ে নিতে। তো সবার ভাত বাড়া হয়ে গেছে। আমার মেয়ে তো মাংস খাবে না, চিকেন খায় না, আমার মেয়ে মাছ টাছ কিছুই খায় না। এটা নিয়ে আমার একটা অনেক কষ্ট আছে। তো যাই হোক, মাংসের ওপরে ওই যে ভাজা মশলাটা ছড়িয়ে দিয়েছি, এত সুন্দর সেন্ট বার হচ্ছে কি বলবো। আর প্রতিবারের মতো কী হয় জানো তো, পাঁপড় ভাজলে আমার আর মনে থাকে না পাঁপড় নেওয়ার কথা। তো তার আগে ওদেরকে খেতে দিয়ে আমি হচ্ছে পাঁপড়টা নিয়ে এখন দিয়ে আসবো। তারপরে গ্যাসের প্লেটটা মুছবো, মুছে আমি নিজে খেতে বসবো। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। সন্ধ্যাবেলা চা করে নিচ্ছি। চাটা খেয়ে আজকে ভাবছি একটু ওই বাড়িতে যাব, মানে আমার শ্বশুর শাশুড়ি যেখানে থাকে সেখানে যাব একটু দেখা করতে। প্রায় 2 মাস হয়ে গেল যাওয়া হয় না, আসলে বৃষ্টির কারণে কোথাও যেতে মন চায় না। প্রায় 2-2.5 মাস ধরে একভাবে বৃষ্টি হয়, ভালো লাগে না কোথাও যেতে। তো আমার ভিডিওর একদম লাস্ট পজিশানে চলে এসেছি। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই সবাই জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।